আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। একটা গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো, সেটা হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, অর্থাৎ বিডা বলা হয়ে থাকে, বাংলাদেশের বিনিয়োগের সবচেয়ে বড় প্রতিষ্ঠান বা অথরিটি। আর এটা ক্যারিয়ার গ্রোথ যথেষ্ট পরিমাণে ভালো, সাধারণত বেশি একটা সার্কুলার দেখা যায় না। ওকে, তো যাদের সুযোগ সব অবশ্যই আবেদন করবেন। ওকে, এটা হচ্ছে আপনার শূন্য পদের বিপরীতে নিয়োগ দিচ্ছে আপনার। ওকে, এখানে আপনার সিস্টেম অ্যানালিসিস পঞ্চম গ্রেডের চাকরি, আপনার এক্ষেত্রে সাধারণত ভালো মাত্রায় এক্সপিরিয়েন্স তারা চাবে। এখানে আমরা দেখতে পারবেন যে নির্ধারিত আপনার যে পোস্টের মধ্যে 3 বছরের অ্যাটলিস্ট আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আর এই সাবজেক্টগুলোকে আপনার রিকোয়ার্ড, যাদের ম্যাচ করে তারা আবেদন করতে পারবেন। সাধারণত সিস্টেম অ্যানালাইসিস এটা অভিজ্ঞ প্রার্থীদের জন্য, এটা মোটামুটি যারা এখানে চাকরি করতেছে, কারণ অভিজ্ঞতার বিষয় আছে, আপনাকে কাজ করতে হবে অবশ্যই, দেন আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। ওকে, প্রোগ্রামার এখানে ষষ্ঠ গ্রেডের চাকরি, এখানে অভিজ্ঞতা লাগবে, 35 বছর চাচ্ছে। এক্ষেত্রেও তারা আপনার 4 বছরের কোনো একটা অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা চাচ্ছে অবশ্যই চাবে, এটা 4 বছরের অভিজ্ঞতা তারা চাচ্ছে। ওকে, তো এখানে আপনার এই সাবজেক্টগুলোর মধ্যে আপনার স্নাতক থাকলে আপনার আবেদন করতে পারবেন। ওকে, সহকারী পরিচালক সবচেয়ে আকর্ষণীয় পোস্ট, এখানে 9 গ্রেডের, ভালো মাত্রায় কম্পিটিশন হয়। এক্ষেত্রে স্নাতক, এখানে আপনার স্নাতক থাকলে আবেদন করতে পারবেন, মাস্টার্স থাকলে প্রিফারেন্স পাবেন। অবশ্যই MS word আপনার জানা থাকতে হবে, office actually Excel, Word, PowerPoint সবগুলো। আর অবশ্যই আপনার শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না, তার মানে একটা তৃতীয় বিভাগ অ্যাকসেপ্টেড। ওকে, হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে 9 গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে আপনার। এক্ষেত্রে আপনার বাণিজ্যের যে কোনো বিষয় থেকে তারা আপনার ই চাচ্ছে, ন্যূনতম স্নাতক দিয়ে আপনি আবেদন করতে পারবেন। ওকে, এই যে স্নাতক অথবা স্নাতকোত্তর, MS ওয়ার্ডের অবশ্যই দক্ষতা থাকতে হবে। আর তৃতীয় বিভাগ, একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না, তার মানে একটা অ্যাকসেপ্টেড। জনসংযোগ কর্মকর্তা 9 গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার এই সাবজেক্টগুলো অ্যাকসেপ্টেড, যেগুলো যেগুলো তারা বলছে, আপনার পাবলিক রিলেশনস, সাংবাদিক, আন্তর্জাতিক সম্পর্ক, ইংরেজি বিষয় ইত্যাদি। ওকে, এক্ষেত্রে আপনার অফিস জানতে হবে, আর আপনার একাধিক তৃতীয় বিভাগ অ্যাকসেপ্টেড না। ওকে, সহকারী প্রোগ্রামার 9 গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার এই সাবজেক্টগুলোতে স্নাতক থাকলে আপনার আবেদন করতে পারবেন। ওকে, ফোরম্যান অটোমোবাইল দশম গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছরের আপনার মেয়াদি ডিপ্লোমা যাচ্ছে তারা। ওকে, MS অফিসের পরিচালনা দক্ষ হতে হবে, তৃতীয় বিভাগ কোনো ক্ষেত্রে অ্যাকসেপ্টেড না। ওকে, মেনটেন্স সহকারী, এক্ষেত্রে 12 গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে মাত্র। এক্ষেত্রে আপনার কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে আপনার কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের উপর আপনার ডিপ্লোমা থাকতে হবে, অনার্স থাকলে অ্যাকসেপ্টেড না। অবশ্যই এই বিষয় নিয়ে দক্ষতা থাকতে হবে, হার্ডওয়্যার সফটওয়্যার যেগুলো আছে। একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। লাইব্রেরিয়ান 12 গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে। এক্ষেত্রে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক থাকতেই হবে, এমএস অফিস অ্যাকসেপ্টেড সব ক্ষেত্রেই, আর একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। অডিটর ভালো পোস্ট, এটা একটি পোস্ট আছে। এতে বাণিজ্য বিষয়ে তারা স্নাতক চাচ্ছে ন্যূনতম, এমএস অফিস লাগবে, একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। বিনিয়োগ সহকারী 16 গ্রেডের চাকরি 18টা পোস্ট আছে। এই পোস্টে কম্পিটিশন সবচেয়ে বেশি হবে। এক্ষেত্রে আপনার তারা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক চাচ্ছে, 16 গ্রেডের চাকরি তারা স্নাতক চাচ্ছে। বিষয়টা একটু অড, আপনার অফিস জানতে হবে। একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। অভ্যন্তরীণকারী বা মানে ইনভাইটর যেটাকে বলা হয় থাকে, 16 গ্রেডের চাকরি একটি পোস্ট আছে, স্নাতক থাকতেই হবে। এক্ষেত্রে আপনার অবশ্যই এমএস অফিস সাথে আপনার একাধিক তৃতীয় বিভাগ অ্যাকসেপ্টেড না। ওকে, ফটোগ্রাফার 16 গ্রেডের চাকরি একটি পোস্ট আছে, আপনার ন্যূনতম স্নাতক থাকতেই হবে। আপনার অবশ্যই আপনার ক্যামেরা এগুলো নিয়ে ভালো দক্ষতা, যত বেশি দক্ষ থাকবেন সনদ থাকতেই হবে। এটা যারা ফটোগ্রাফার তাদের আপনার ড্রিম চাকরি বলা হয় থাকে। ফটোগ্রাফি তাদের পেশা, আর তার সাথে তারা যদি চাকরিটা পায় কথাই নেই। আপনার সহকারী লাইব্রেরিয়ান 16 গ্রেডের চাকরি একটি পোস্ট আছে, এক্ষেত্রে আপনার স্নাতক থাকতে হবে। অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে এমএস অফিস অ্যাকসেপ্টেড, ইংরেজিতে পারদর্শিতা, আর তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। ওকে, অফিস সহায়ক সবচেয়ে বেশি পদ দেখা যাচ্ছে। আর এটা যেহেতু আপনার হাইফাই একটা প্রতিষ্ঠান, আপনার বিডা যেটাকে বলা হয়, এর অফিস সহকারী পোস্টও কিন্তু হাই ভ্যালুয়েবল, এটা খেয়াল রাখবেন। এটা নিয়ে আসলে মানে এটা বলার অপেক্ষা রাখে না কোনো। এসএসসি থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে আপনার বয়সের বিষয়টা খেয়াল করবেন। সাধারণত যেখানে এক্সপিরিয়েন্স সেক্ষেত্রে বয়সের কিছু শিথিলতা রাখে আপনার। তো কোটার যে বিষয়গুলো আছে সেটা অবশ্যই অ্যাকসেপ্টেড। আর এখন কোটা নিয়ে অনেক বিষয়ের কথা হচ্ছে, তাই থাক কোটা হয়তো এদিক সেদিক হতে পারে। ওকে, এখানে আপনার একটা কথা লিখছে, দৃষ্টি প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত নির্দেশাবলী। তার মানে অবশ্যই বিভিন্ন প্রতিবন্ধী বা যারা আছেন এদের ক্ষেত্রে নির্দেশাবলী দেওয়া আছে আপনার। নিয়োগ সংরক্ষিত পদে সকল পদে সরাসরি নিয়োগ, তার মানে পরীক্ষা হবে, 1 বছর পর্যন্ত অপেক্ষমান তালিকা সংগ্রহ করা হবে। তার মানে প্রত্যেকটা পদে আপনি 1 বছর পর্যন্ত আপনার প্যানেল নেবে তারা। তার মানে অ্যাসিস্ট্যান্ট আপনার বলেন বা যে যে পদগুলো বলেন, এক্ষেত্রে একটা সুযোগ থাকতে পারে আপনাদের, তো ভালো একটা অপশন অবশ্যই। এখানে আপনার যারা আপনার মৌখিক পরীক্ষার জন্য সিলেকশন হবেন, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা ডকুমেন্টস আপনার এখানে ম্যানেজ করে রাখবেন, কারণ যতবারই আপনি ভাইবার জন্য সিলেক্ট হবেন সবগুলোই লাগবে আপনার। এর ঠিকানা বড় আবেদন করতে হবে, এটা আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, আর আবেদন ফিগুলো দেখে নেবেন, অত্যন্ত হাই পেইড, সাধারণত যেভাবে নির্ধারণ করা আছে। একাধিক পদে আবেদন করবেন না, একসাথে সব পরীক্ষার পসিবিলিটিস অনেক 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 বেশি আপনার। ওকে, তাও কারো যদি কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে নক করবেন। আর এটা অনেক ভালো একটা প্রতিষ্ঠান, অনেক এটার ক্যারিয়ার গ্রোথ যথেষ্ট ভালো। আর 1 বছর পর্যন্ত তারা প্যানেল সংগ্রহ করবে, তাই যাদের আপনার সুযোগ আছে আবেদন করে দেখতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আস্ক করবেন, আমি আর বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।